আপনি কি ভাবছেন আপনার জন্য এমন একটি ব্যবসার আইডিয়া খুঁজে বের করার যা কম খরচে শুরু করা যাবে এবং একেবারেই লাভজনক হবে? আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু আইডিয়া নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা বাংলাদেশে খুব সহজেই শুরু করা যায় এবং ক্রমেই বড় আয় করতে পারে। আমি চাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার ভবিষ্যতের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অনুরোধ রয়েছে। যদি আপনি নতুন এই ধরনের মোটিভেশনাল এবং বিজনেস আইডিয়ার ভিডিও পছন্দ করেন, তবে অবশ্যই লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুবান্ধবরাও উপকৃত হতে পারে। কমেন্ট বক্সে লিখে জানান কোন আইডিয়াটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে নতুন নতুন ভিডিও আপনি মিস না করেন। আজকের ভিডিওটি একদম প্রায় এক ঘন্টার বিশ্লেষণধর্মী ভিডিও, তাই আর দেরি না করে চলুন শুরু করি। আমরা জানব কোন কোন ছোট ব্যবসায় কম খরচে আপনি শুরু করতে পারেন এবং কিভাবে তা ধীরে ধীরে বড় আয়ে রূপান্তর করতে পারেন। বাংলাদেশে ছোট ব্যবসা শুরু করার জন্য অনেক সুযোগ আছে, শুধু আমাদের প্রয়োজন সঠিক দিক নির্দেশনা এবং পরিকল্পনা। এমনকি আপনি যদি চাকরি করেন বা পড়াশোনার সঙ্গে ব্যস্ত থাকেন, তবুও এই ব্যবসাগুলো পরিচালনা করা সম্ভব। আমরা এমন ব্যবসার আইডিয়া বেছে নিয়েছি যেগুলো শুরুর জন্য খুব বেশি টাকা লাগে না, রিস্ক কম এবং বাজারে চাহিদা রয়েছে। প্রতিটি ব্যবসায়ের জন্য আমি বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে শুরু করবেন, কোন খরচগুলো আগে করতে হবে, সম্ভাব্য লাভ এবং কিভাবে ধীরে ধীরে বড় আয় তৈরি করা যায়। ভিডিওটি দেখতে দেখতে আপনি নিজেই বুঝতে পারবেন কোন ব্যবসা আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে। মনে রাখবেন, যে কোনো ব্যবসায় সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য, পরিকল্পনা এবং নিয়মিত প্রচেষ্টা। আজকে আমরা চারটি ব্যবসার আইডিয়ার ওপর আলোকপাত করব। এই ব্যবসাগুলো হচ্ছে home bakery, online tuition, fruit বা vegetable delivery সার্ভিস এবং হ্যান্ডিক্রাফট বা হস্তশিল্প। প্রতিটি ব্যবসায়ের জন্য আমরা বিস্তারিত বিশ্লেষণ করব কিভাবে শুরু করতে হবে, কোন খরচগুলো প্রথমে করতে হবে, বাজারে চাহিদা এবং সম্ভাব্য আয়ের পরিমাণ। ভিডিওটি যদি দেখেন তবে আপনার নিজের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে পারবেন এবং যে কোনো সময় এই ব্যবসা শুরু করতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি ভিডিওটি লাইক দেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, তাহলে এটি শুধু আপনার জন্য নয়, আপনার বন্ধুরাও উপকৃত হবে। তাই চলুন আর দেরি না করে প্রথম ব্যবসার আইডিয়া নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
পয়েন্ট এক, হোম বেকারি ব্যবসা। বর্তমানে হোম বেকারি ব্যবসা বাংলাদেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে বড় শহরগুলোর তরুণ এবং চাকরিজীবী মানুষের মধ্যে হোম বেকারির চাহিদা দিন দিন বাড়ছে।
হোম বেকারি শুরু করার জন্য প্রথমেই আপনার প্রয়োজন হবে একটি ছোট স্থান, যা আপনার নিজস্ব বাড়ির একটি রুম বা কিচেনও হতে পারে। খরচ কমাতে হলে বড় কোনো দোকান নেওয়ার প্রয়োজন নেই। হোম বেকারি ব্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রোডাক্টের মান। মান ভালো হলে গ্রাহক স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায় এবং পুনঃক্রয় ঘটে। বেকারি শুরু করার জন্য প্রাথমিকভাবে দরকার হবে বেসিক ইকুইপমেন্ট, যেমন oven, mixer, baking tray, cake mould এবং প্রয়োজনীয় উপকরণ। প্রাথমিক খরচ প্রায় কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে শুরু করা যায়, যা বেশিরভাগ মানুষই সহজে বহন করতে পারে। হোম বেকারির মধ্যে কেক, কুকিজ, পেস্ট্রি, পাফ, পায়েস এবং ব্রেডের মতো আইটেম বিক্রি করা যেতে পারে। বর্তমানে অনলাইন মার্কেটিংয়ের সুবিধা পাওয়া যাচ্ছে, তাই ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার প্রোডাক্ট প্রচার করতে পারেন। বিশেষ করে ছবি এবং ছোট ভিডিও ব্যবহার করে আপনার প্রোডাক্টের আকার, রং এবং স্বাদের বৈশিষ্ট্য দেখালে গ্রাহক আকৃষ্ট হয়। এছাড়াও বাড়ির আশেপাশের অফিস, স্কুল বা কলেজগুলোর জন্য সরাসরি ডেলিভারি দেওয়া শুরু করলে গ্রাহক পাওয়া সহজ হয়। প্রতিদিনের খরচ এবং আয়ের হিসাব করে আপনি সহজেই লাভের হিসাব করতে পারবেন। হোম বেকারি ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল আপনি ছোট খরচে শুরু করতে পারেন, ধীরে ধীরে প্রসারিত করতে পারেন এবং বাড়িতে বসে কাজ করতে পারেন। কিছু মানুষ শুরুতে শুধু অর্ডার অনুযায়ী বেকিং করে, পরে স্থায়ী গ্রাহক বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে প্রোডাক্টের পরিমাণ বাড়ায়। ব্যবসায় সফল হতে হলে নিয়মিত মান বজায় রাখা এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী নতুন আইটেম যোগ করা খুবই গুরুত্বপূর্ণ। বাজার বিশ্লেষণ করে দেখবেন কোন ধরনের কেক বা পেস্ট্রি বেশি বিক্রি হচ্ছে, সেই অনুযায়ী উৎপাদন বৃদ্ধি করুন। এছাড়াও বিশেষ উৎসব বা ঈদ, জন্মদিনের মতো সময়ে স্পেশাল প্রোডাক্ট তৈরি করলে লাভ অনেক বেশি হয়। হোম বেকারি ব্যবসা শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, এটি আপনার সৃজনশীলতাকে প্রকাশ করার সুযোগও দেয়। যে কোনো ব্যবসার মতো ধৈর্য এবং নিয়মিত প্রচেষ্টা থাকলে শুরুতে যতটা সময় এবং শ্রম দেবেন, লাভও প্রপোর্শনাল হবে। এটি একটি ব্যবসা যা কম খরচে শুরু করা যায়, বাড়িতে বসে পরিচালনা করা যায় এবং ধীরে ধীরে বড় আয়ে রূপান্তরিত হতে পারে। অনেক সফল হোম বেকারির উদ্যোক্তা বাড়ির ছোট কিচেন থেকে শুরু করে শহরে বড় ব্র্যান্ড গড়ে তুলেছেন। তাই যদি আপনার স্বপ্ন থাকে নিজের ব্যবসা শুরু করার, হোম বেকারি একটি চমৎকার বিকল্প।
পয়েন্ট দুই, অনলাইন টিউশন ব্যবসা। বর্তমান সময়ে শিক্ষা এবং শেখার চাহিদা সবসময় বাড়ছে। বিশেষ করে বাংলাদেশের ছাত্রছাত্রীরা বাড়িতে বসে আরও ভালোভাবে পড়াশোনা করতে আগ্রহী। অনলাইন টিউশন ব্যবসা এমন একটি ক্ষেত্র যা কম খরচে শুরু করা যায়, যেখানে আপনাকে মূলত কেবল আপনার জ্ঞান এবং কম্পিউটার বা স্মার্টফোনের মাধ্যমে ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে হয়। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল প্রাথমিক বিনিয়োগ প্রায় শূন্য বা অত্যন্ত কম। শুধু একটি ভালো ল্যাপটপ বা কম্পিউটার, ইন্টারনেট এবং কিছু শিক্ষামূলক সফটওয়্যার লাগলেই আপনি শুরু করতে পারেন। অনলাইন টিউশন ব্যবসার জন্য কোনো স্থায়ী দোকান বা বড় স্থান দরকার নেই। আপনি বাড়ি থেকে, ক্যাফে থেকে, এমনকি ভ্রমণরত অবস্থাতেও ক্লাস নিতে পারেন। শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী কোর্স বা সাবজেক্ট নির্বাচন করতে পারেন, যেমন গণিত, বিজ্ঞান, ইংরেজি, আইসিটি বা এমনকি স্পেশাল স্কিল ডেভেলপমেন্ট কোর্স। এছাড়াও প্রাথমিক, মাধ্যমিক, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য আলাদা আলাদা কোর্স তৈরি করা যায়।
অনলাইন টিউশন ব্যবসায় মার্কেটিং করা খুবই সহজ। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং লিঙ্কডইন প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিয়ে বা ছোট ভিডিও বানিয়ে শিক্ষার্থীর কাছে পৌঁছানো যায়। এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে সংযোগ করে সরাসরি শিক্ষার্থী পেতে পারেন। প্রথম দিকে আপনি ছোট গ্রুপে ক্লাস শুরু করতে পারেন, পরে জনপ্রিয়তা বাড়লে একাধিক গ্রুপে ক্লাস নিতে পারেন। প্রতি শিক্ষার্থীর জন্য ফি নির্ধারণ করা হয় এবং সাধারণত প্রতি মাসে বা প্রতি ক্লাসের ভিত্তিতে ফি নেওয়া যায়। অনলাইন টিউশন ব্যবসার আরেকটি বড় সুবিধা হল এটি স্কেলেবল, অর্থাৎ একবার আপনি ভালো পরিচিত হয়ে গেলে একসাথে একাধিক শিক্ষার্থীকে ক্লাস দিতে পারবেন এবং আয় অনেক গুণ বৃদ্ধি পাবে। এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ভিমিও, জুম, গুগল মিট ব্যবহার করে শিক্ষার্থীদের সহজে ক্লাস দেওয়া যায়। ব্যবসায়িক দিক থেকে এই ব্যবসা এমন একটি ক্ষেত্র যেখানে প্রাথমিক খরচ কম, রিস্ক কম এবং চাহিদা অত্যন্ত বেশি। বিশেষ করে কোভিড নাইন্টিন পরবর্তী সময় অনলাইন শিক্ষার চাহিদা বেড়েছে এবং এখনও কমেনি। তাই আপনি যদি আপনার দক্ষতা ব্যবহার করে অনলাইন টিউশন শুরু করেন, তা একদম ছোট খরচে শুরু করা সম্ভব। সফল অনলাইন টিউটরেরা বাড়ির ছোট রুম থেকে শুরু করে এখন অনেক ছাত্রছাত্রী এবং ক্লায়েন্টের মাধ্যমে বড় আয় করছে। তাই যদি আপনার শিক্ষাদানে আগ্রহ থাকে এবং আপনি নিজের সময় অনুযায়ী কাজ করতে চান, অনলাইন টিউশন ব্যবসা একটি লাভজনক এবং কম খরচে শুরু করা যায় এমন ব্যবসা। তিন, ফ্রুট বা vegetable delivery সার্ভিস। Bangladesh এর বড় শহরগুলোতে যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সেখানে এখন সময়ের সাথে মানুষের জীবনযাপন দ্রুততর হচ্ছে। অনেক মানুষ বাজারে যাওয়ার সময় পান না বা ব্যস্ত থাকায় ফলমূল এবং সবজি কেনার জন্য বাইরে বের হতে পারে না। সেই সুযোগে ফ্রুট বা vegetable ডেলিভারি সার্ভিস একটি খুবই লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। এই ব্যবসা শুরু করতে আপনার প্রাথমিক বিনিয়োগ খুব কম। প্রয়োজন হবে কিছু তাজা ফল, সবজি, প্লাস্টিক বা কাগজের প্যাকেজিং, একটি ছোট ভ্যান বা রিক্সা যদি প্রাথমিকভাবে কম এলাকা কাভার করতে চান, এবং মোবাইলের মাধ্যমে অর্ডার সংগ্রহ করার ব্যবস্থা। অনলাইন ফ্রুট বা ভেজিটেবল ডেলিভারি ব্যবসা মূলত দুই ধরনের হতে পারে। প্রথমটি ছোট এলাকা ভিত্তিক, যেখানে আপনার গ্রাহক হবে এলাকার মানুষ। দ্বিতীয়টি বড় স্কেলে, যেখানে স্কুল, অফিস, হোটেল বা রেস্তোরাঁকে সরবরাহ করবেন। প্রথমে ছোট এলাকা বা নিজের এলাকায় শুরু করলে খরচও কম এবং নিয়ন্ত্রণও সহজ হয়। ব্যবসা শুরু করার আগে বাজার বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। কোন ফল বা সবজি বেশি চাহিদা রয়েছে, কোন মৌসুমে দাম বেশি ওঠে, সবকিছু লক্ষ্য করতে হবে। এছাড়াও অনলাইন অর্ডারের জন্য ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করা যায়। গ্রাহকরা সাধারণত দৈনিক বা সাপ্তাহিক ভিত্তিতে অর্ডার দেয়, তাই নিয়মিত সরবরাহ এবং সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে। ব্যবসায় সফল হতে হলে পণ্যের গুণগত মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাজা এবং ভালো মানের ফল ও সবজি দিলে গ্রাহক দীর্ঘমেয়াদীভাবে থাকবে। এছাড়াও উৎসব বা বিশেষ দিনগুলোতে বিশেষ প্যাকেজ বানিয়ে বিক্রি করলে লাভ অনেক বৃদ্ধি পায়। ফ্রুট এবং ভেজিটেবল ডেলিভারি সার্ভিসের আরেকটি সুবিধা হল এটি স্কেলেবল, অর্থাৎ ছোট এলাকা থেকে শুরু করে ধীরে ধীরে শহরের বড় অংশে সরবরাহ বৃদ্ধি করা সম্ভব।
কিছু উদ্যোক্তা শুরুতে দিনে মাত্র কয়েকটি অর্ডার দিয়ে শুরু করে, পরে জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে একদিনে শতাধিক অর্ডার দিতে সক্ষম হয়। ব্যবসা পরিচালনার জন্য সরাসরি গ্রাহকের সঙ্গে যোগাযোগ করা, অর্ডার ঠিকমতো নেওয়া এবং সময় মতো ডেলিভারি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি একটি কম খরচে শুরু করা যায় এমন ব্যবসা, যেখানে প্রাথমিক বিনিয়োগ কম, চাহিদা বেশি এবং ধীরে ধীরে বড় আয়ে রূপান্তরিত করা সম্ভব। সঠিক পরিকল্পনা এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে ফ্রুট ও vegetable delivery service একটি অত্যন্ত লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে।
পয়েন্ট চার, হ্যান্ডিক্রাফট বা হস্তশিল্প ব্যবসা। বাংলাদেশে হ্যান্ডিক্রাফট বা হস্তশিল্প ব্যবসা এমন একটি ক্ষেত্র যা কম খরচে শুরু করা যায় এবং দীর্ঘমেয়াদে খুব লাভজনক হতে পারে। বিশেষ করে শহরের মানুষ এখন ইউনিক, মানসম্মত এবং হাতে তৈরি প্রোডাক্টের প্রতি আকৃষ্ট। হ্যান্ডিক্রাফট ব্যবসার মধ্যে পড়ে jewellery, handmade bag, handmade কাগজের পণ্য, handmade lamp, home decor item, bracelet, কাঠ বা বাঁশের তৈরি জিনিসপত্র ইত্যাদি। এই ব্যবসা শুরু করতে বড় কোনো দোকান বা স্থায়ী স্থান প্রয়োজন নেই। প্রাথমিকভাবে আপনি নিজে বা পরিবারের সদস্যদের সাহায্যে বাড়িতে তৈরি করতে পারেন। প্রয়োজনীয় উপকরণও সহজে পাওয়া যায় এবং খরচ তুলনামূলকভাবে কম। হ্যান্ডিক্রাফট ব্যবসা শুরু করার জন্য আপনার যা যা লাগবে তা হলো উপকরণ, যেমন কাঠ, বাঁশ, সুতা, ফ্যাব্রিক, রং, গ্লু এবং হাতে কাজ করার কিছু বেসিক টুল। প্রাথমিক বিনিয়োগ বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে সম্ভব। প্রথমে ছোট পরিসরে শুরু করলে রিস্ক কম থাকে এবং ব্যবসার ধরন বোঝা যায়। হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট বানাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা। প্রোডাক্ট যত ইউনিক হবে, গ্রাহক তত বেশি আকৃষ্ট হবে। বর্তমানে অনলাইন মার্কেটিং সুবিধার কারণে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার প্রোডাক্ট সহজে প্রচার করা যায়। ছবি এবং ছোট ভিডিওর মাধ্যমে প্রোডাক্টের ডিজাইন, রং, আকার এবং ব্যবহার দেখালে গ্রাহক সহজে আকৃষ্ট হয়। হ্যান্ডিক্রাফট ব্যবসায় গ্রাহকের চাহিদা অনুযায়ী নতুন ডিজাইন আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মরশুম অনুযায়ী বা উৎসবের সময় বিশেষ ডিজাইন তৈরি করা উচিত। উদাহরণস্বরূপ, ঈদ, দুর্গাপূজা, ক্রিসমাস বা জন্মদিনের জন্য বিশেষ হ্যান্ডমেড প্রোডাক্ট বানালে বিক্রি অনেক বেশি হয়। ব্যবসা পরিচালনার জন্য গ্রাহকের সঙ্গে যোগাযোগ বজায় রাখা, অর্ডার ঠিকমতো নেওয়া এবং সময় মতো ডেলিভারি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যান্ডিক্রাফট প্রোডাক্টের ক্ষেত্রে মান সবসময় প্রাইমারি। ভালো মানের প্রোডাক্ট দিলে গ্রাহক পুনঃক্রয় করবে এবং অন্যদেরকেও রেফার করবে। এছাড়াও কিছু উদ্যোক্তা হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট তৈরি করে স্থানীয় মার্কেট বা হ্যান্ডিক্রাফট ফেয়ারে বিক্রি করে। এতে নতুন গ্রাহক পাওয়া সহজ হয় এবং ব্র্যান্ড পরিচিতি বৃদ্ধি পায়। ব্যবসায় সফল হতে হলে আপনাকে ক্রিয়েটিভ হতে হবে, নিয়মিত নতুন ডিজাইন আনতে হবে এবং গ্রাহকের ফিডব্যাক অনুযায়ী প্রোডাক্ট উন্নত করতে হবে। হ্যান্ডিক্রাফট ব্যবসা শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, এটি আপনার সৃজনশীলতাকে প্রকাশ করার সুযোগও দেয়। অনেক উদ্যোক্তা বাড়ির ছোট রুম থেকে শুরু করে এখন দেশের বিভিন্ন জেলায় বা আন্তর্জাতিক বাজারে প্রোডাক্ট বিক্রি করছেন। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে হ্যান্ডিক্রাফট ব্যবসা কম খরচে শুরু করে ধীরে ধীরে বড় আয়ে রূপান্তরিত করা সম্ভব। আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি দেখে আপনার কাছে স্পষ্ট ধারণা তৈরি হয়েছে যে কম খরচে কোন ব্যবসাগুলো শুরু করা যায় এবং কিভাবে তা ধীরে ধীরে লাভজনক ব্যবসায় রূপান্তর করা সম্ভব। আজ আমরা চারটি ব্যবসার আইডিয়া আলোচনা করেছি: home bakery, online tuition, fruit বা vegetable delivery সার্ভিস এবং হ্যান্ডিক্রাফট ব্যবসা। প্রতিটি ব্যবসায় আমরা দেখেছি কিভাবে কম খরচে শুরু করা যায়, প্রাথমিক বিনিয়োগ কেমন হতে পারে এবং কোন ধরনের পরিকল্পনা এবং প্রচেষ্টা দিয়ে সফল হওয়া সম্ভব। মনে রাখবেন, যে কোনো ব্যবসায় প্রথম দিন থেকেই বড় আয় আশা করা উচিত নয়। ধৈর্য, নিয়মিত প্রচেষ্টা এবং সঠিক পরিকল্পনা থাকলে ব্যবসা সফল হয়। আপনি যদি ভিডিওটি লাইক দেন, তাহলে এটি শুধু আমাদের প্রেরণা বৃদ্ধি করবে না, বরং অন্যান্য দর্শক যারা ব্যবসা শুরু করতে আগ্রহী তাদেরও সহায়ক হবে। কমেন্টে লিখে জানান কোন ব্যবসার আইডিয়া আপনার সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে বা আপনি কোন ব্যবসা শুরু করতে চান। ভিডিওটি শেয়ার করলে আপনার বন্ধুবান্ধবও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে এবং তারা হয়তো নিজের ব্যবসা শুরু করার জন্য প্রেরণা পাবে। সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া এবং মোটিভেশনাল কন্টেন্ট মিস করবেন না। মনে রাখবেন, ছোট ব্যবসা শুরু করা মানে শুধু অর্থ উপার্জন নয়, এটি আপনার স্বপ্ন বাস্তবায়নের প্রথম ধাপ। আজকের যে চারটি ব্যবসার আইডিয়া আমরা আলোচনা করেছি, সেগুলো বাংলাদেশে খুব সহজে শুরু করা যায় এবং সঠিক পরিকল্পনা এবং প্রচেষ্টার মাধ্যমে একদিন বড় আয় নিয়ে আসতে পারে। ব্যবসায় সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ক্রিয়েটিভিটি, গ্রাহকের চাহিদা বোঝা এবং ধৈর্য। কোনো ব্যবসা যদি প্রথম দিনে সফল না হয়, হতাশ হবার দরকার নেই, কারণ প্রতিটি সফল উদ্যোক্তা, এমনকি হোম বেকারি বা হ্যান্ডিক্রাফট ব্যবসায়ও শুরুতে ছোট পরিসরে শুরু করেছেন এবং ধীরে ধীরে বড় আয় তৈরি করেছেন। আজকের ভিডিও থেকে আপনি যা শিখেছেন তা যদি প্রয়োগ করতে পারেন, আপনি খুব সহজেই আপনার নিজস্ব ব্যবসা শুরু করতে পারবেন। তাই এখনই আপনার জন্য সঠিক ব্যবসা নির্বাচন করুন, প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করুন এবং ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে আপনার স্বপ্নের ব্যবসা শুরু করুন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অন করতে ভুলবেন না। মনে রাখবেন, ছোট উদ্যোগই বড় সফলতার শুরু। আপনার প্রেরণা, পরিকল্পনা এবং ধৈর্য থাকলে যে কোনো ব্যবসা সফল করা সম্ভব। ধন্যবাদ AH Motivation চ্যানেলকে সমর্থন করার জন্য এবং আশা করি আগামী ভিডিওতেও আমরা আপনাকে আরও নতুন এবং কার্যকর ব্যবসায়িক আইডিয়া দেখাতে পারব।